স্বামী বিবেকানন্দ পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা।
আমরা ওনাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, তার জন্য এখানে এসেছি আর ওনার জন্যই ছবি এঁকেছি।
আজকে বিবেকানন্দের কোনো বিশেষ দিন?
না, ওনার জন্মদিন।
এই ছবি তোমার হাতে বিবেকানন্দের ছবি দেখা যাচ্ছে, ছবিটা কোথা থেকে পেলে?
ছবিটা আমি নিজেই এঁকেছি, নিজেই বানিয়েছি।
আমাদের জীবনে চলার পথে প্রতিদিনই বিবেকানন্দের প্রত্যেকটা বাণী আমাদের স্মরণ করা উচিত।
বয়স্ক মানুষরাও আজ স্বামীজিকে শ্রদ্ধা জানাতে তাঁর বাড়িতে যান। তাঁদের মতে এখন স্বামীজির অবদানকে আরো বেশি করে সামনে আনার প্রয়োজনীয়তা রয়েছে।
আর ঠাকুর মাকে আমি এত বিশ্বাস করি, তাদের কথা বললে আমার কম হয়ে যাবে। আমি তাদের মানে কি বলবো, প্রাণ থেকে মন থেকে ভালোবাসি, আর তাদের এত বিশ্বাস করি, আমার যেন মনে হয় তাদের কাছে কোনো কিছু বললে সব আমার কেটে যাবে। এটাই আমার বিশ্বাস, এর জন্যই আমি এই টানে আসি।
এখন যা দেশের অবস্থা চলছে, সারা পৃথিবীতে যা অবস্থা চলছে, তাতে আমাদের উচিত আরও বেশি করে এইসব জিনিসে ইনভলভ হওয়া, স্বামী বিবেকানন্দর বাণী প্রচার করা। আমি শিকাগোতে স্বামী বিবেকানন্দর যেখানে বক্তৃতা দিয়েছিলেন, আমি সেখানেও গিয়েছিলাম 2017 সালে। হ্যাঁ, সেখানে দেখেছি, ঘুরে এসেছি আমি। সুতরাং আমার এনার প্রতি আমার মানে আমার স্কুলেরই উনি, আমি ওই স্কুলের ছাত্র ছিলাম, উনি যে স্কুলে পড়তেন মেট্রোপলিটন ইনস্টিটিউশন মেন, সেই স্কুলে আমি পড়তাম, উনিও সেই স্কুলেই পড়তেন। আর কি বলবো, আর এই জন্যেই আমার এখানে আসা।
বিবেকানন্দ সবসময় ইউনিটির কথা বলেছেন, উনি কনফিডেন্সের কথা বলেছেন, উনি স্ট্রেংথের কথা বলেছেন। আমি একটু আবেগপূর্ণ হয়ে পড়ছি, যখনই দেখবেন মন খারাপ হচ্ছে, যদি স্বামীজির লেখা কেউ পড়েন তাহলে নিশ্চয়ই সেই ইন্সপিরেশন আসবে, সেই শক্তি আসবে যে নিজেকে দাঁড়া করাতে, এবং এটা বিশ্বের সমস্ত মানুষের কাছে। এবং আজকে যে এত যুদ্ধ, দ্বিমত, এই সমস্তের ঊর্ধ্বে কিন্তু স্বামীজি বলেছেন ওনার আচার্যগুরু পরমহংসদেবের বাণীতে যে সর্বধর্ম সমন্বয় এবং আমাদের no hate, no fanaticism, only unity, only harmony, এটা কিন্তু খুবই খুবই রেলেভেন্ট।